আপনি কি জানেন যে পৃথিবীর প্রথম জ্যোতির্লিঙ্গ কোনটি, যাকে সতেরো বার ভেঙে ফেলা হয়েছে, তবুও সে আজও দাঁড়িয়ে রয়েছে অমরত্ব হিসাবে? কেন শিব, ভগবান শিব প্রথমে এই স্থানে আলোকরূপে প্রকাশ পেলেন? আজকের এই ভিডিওতে শেষে আমি আপনাদের জানাবো সোমনাথ জ্যোতির্লিঙ্গের অলৌকিক কাহিনী, চন্দ্রদেবের অভিশাপ ও মুক্তির রহস্য, কেন এই মন্দির ধ্বংসের পরেও আবার সেই মন্দির প্রতিস্থাপন হয়েছে বা গড়ে উঠেছে, এই সোমনাথ জ্যোতির্লিঙ্গ দর্শনে আপনার জীবনে কি কি পরিবর্তন আসবে। দর্শক বন্ধু, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই কাহিনী শুধুমাত্র ইতিহাস নয়, এটা অটুট বিশ্বাসের এক গল্প এবং তার বহিঃপ্রকাশ। নমস্কার দর্শক বন্ধু, আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আপনাদেরই চ্যানেল আলোর দিশারী চ্যানেল, যে চ্যানেলটা আপনাদের জন্য আমি সৃষ্টি করেছি স্পিরিচুয়াল অ্যান্ড সাইকোলজির সংমিশ্রণ নিয়ে। আমি আপনাদের আগামী এপিসোডে কথা দিয়েছিলাম যে জ্যোতির্লিঙ্গের বারোটা লিঙ্গ পার্ট পার্ট ভাবে আমি প্রতিটা লিঙ্গ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব এবং সেটা মানব জীবনে কিভাবে এফেক্টেড হয় সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার এই চ্যানেলের মূল উদ্দেশ্য হলো অজানাকে জানা, যাতে আপনারা ঘরে বসে অজানা সাবজেক্টগুলোকে জানতে পারেন। সেই কৌতূহল নিয়ে আমি আপনাদের সামনে প্রতিবার আসি। আজকের আমি আলোচনা করব জ্যোতির্লিঙ্গের প্রথম লিঙ্গ সোমনাথ জ্যোতির্লিঙ্গটাকে নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকুন। এখন প্রশ্ন হলো, সোমনাথ মানে কি? সোমনাথকে যদি আমরা ভাঙি, সোম প্লাস নাথ, সোম মানে হলো চন্দ্রকে ইন্ডিকেশন করে, আর নাথ মানে হলো প্রভু। তো সুতরাং সোমনাথ শব্দের ফুল ফর্ম হয়ে যাচ্ছে চন্দ্রের প্রভু ভগবান শিব। এই জ্যোতির্লিঙ্গের সঙ্গে সরাসরি জড়িয়ে আছে চন্দ্রদেব, সময় আর মানসিক শান্তি। তাই শাস্ত্রে কথিত আছে, যদি আপনার মন অস্থির হয়, যদি আপনি মানসিক শান্তি খুঁজে পেতে চান, তাহলে অবশ্যই বারো জ্যোতির্লিঙ্গের প্রথম লিঙ্গ সোমনাথ প্রভুর শরণাপন্ন হন, সোমনাথ দেবের শরণাপন্ন হন। এখন আলোচনা করব আপনাদের সামনে চন্দ্রদেবের অভিশাপের কাহিনী। কেন চন্দ্রদেব অভিশপ্ত হয়েছিল? আপনারা সবাই জানেন এটা যে চন্দ্রদেবের সাতাশ জন স্ত্রী ছিল, সবাই কিন্তু নক্ষত্র কন্যা, কিন্তু চন্দ্রদেব বেশি ভালোবাসতেন রোহিণীকে। ফলে বাকি স্ত্রীরা প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে গেছিলেন। যেহেতু সাতাশটা স্ত্রী, একটাই স্ত্রীকে চন্দ্রদেব প্রচণ্ড ভালোবাসেন, সেটা হলো রোহিণী দেবী। ফলে বাকি স্ত্রীরা প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে গেছিলেন। তারা চন্দ্রদেবের কাছে অভিযোগ করলেন, সেখানে না পেরে পিতা দক্ষের কাছে অভিযোগ করলেন। তখনই কি করলো, দক্ষ রাজা রেগে গিয়ে চন্দ্রকে দিলেন ভয়ঙ্কর অভিশাপ। দক্ষ রাজার মধ্যে সেই ক্ষমতা ছিল, সেটা আপনারা জানেন বা সে কাহিনী আপনারা কম বেশি পড়েছেন শাস্ত্রে বা শুনেছেন যে দক্ষ রাজার কিরকম পাওয়ারফুল ছিল। তো যখনই দক্ষ রাজাকে অভিযোগগুলো করলেন, দক্ষ রাজা তখনই প্রচণ্ড রেগে গিয়ে চন্দ্রদেবকে ভয়ঙ্কর অভিশাপ দিলেন। ধীরে ধীরে ক্ষয় হতে থাকবে। তার ফলস্বরূপ চাঁদ ধীরে ধীরে মলিন হতে লাগলো, আলো, চন্দ্রদেবের আলো ধীরে ধীরে হারাতে লাগলো। এর ফলে পৃথিবীর ভারসাম্য নষ্ট হতে লাগলো। তখন চন্দ্রদেব সেই অভিশাপের অসহ্য কষ্টের চোটে সহ্য করতে না পেরে চন্দ্রদেব সরাসরি এলেন প্রভু শিবের শরণে, অর্থাৎ প্রভু শিবের শরণাপন্ন হলেন। এবং চন্দ্রদেব তিনি গুজরাটের প্রভাস তীরে কঠোর তপস্যায় লিপ্ত হলেন, কঠোর তপস্যা। এবং তার এই তপস্যাতে সন্তুষ্ট হয়ে ভগবান শিব চন্দ্রদেবের সামনে আবির্ভূত হলেন এক অনন্ত আলোকস্তম্ভ রূপে। ভগবান শিব তখন বললেন যে আমি তোমাকে সম্পূর্ণ মুক্ত করতে পারবো না, কিন্তু তোমার এই অভিশাপটাকে আমি হালকা করে দিতে পারবো। যেহেতু দক্ষ মহারাজ অভিশাপ দিয়েছে, তাই দক্ষ মহারাজের অভিশাপ তিনি সম্পূর্ণ মুক্ত করতে পারবেন না, কিন্তু তার এই অভিশাপটাকে হালকা করে দিতে পারবে। তাই চন্দ্র বা চাঁদকে দুই পক্ষে ভাগ করে দিয়েছে, কৃষ্ণপক্ষ আর শুক্লাপক্ষ। অর্থাৎ এক পক্ষে ক্ষয় আর এক পক্ষে হলো পূর্ণতা। এবং ওই জায়গাতেই স্থাপিত হলো প্রথম জ্যোতির্লিঙ্গ, সেটা হলো ভগবান সোমনাথ। এবার প্রশ্ন হলো, সোমনাথ কেন প্রথম জ্যোতির্লিঙ্গ? তার উত্তর হলো, চন্দ্র বা চাঁদ, চাঁদ ইকুয়ালস টু মন, অর্থাৎ চাঁদ অ্যাস্ট্রোনমি বা অ্যাস্ট্রোলজিতে মনকে ইন্ডিকেশন করে, আর ভগবান শিব চেতনাকে ইন্ডিকেশন করে। তাই মন যখন ভেঙে পড়ে, প্রথম ডাক যায় ভগবান শিবের কাছে, আর এরই জন্যে সোমনাথ হলো প্রথম জ্যোতির্লিঙ্গ। কারণ যদি আপনার মন যদি ঠিক না থাকে, তাহলে কোনো সাধনা অথবা আপনার জীবন বা আমাদের জীবন কিন্তু এগোবে না। এবার এই সোমনাথ দেব ধ্বংস হয়েছিলেন বারংবার কেন, আবার পুনর্গঠন কেন হয়েছে, তার পিছনের সংক্ষিপ্ত ইতিহাসটা কি? ইতিহাস বা শাস্ত্র ব্যাখ্যা করছে সোমনাথ মন্দির ভাঙা হয়েছে প্রায় সতেরো বার, কিন্তু আশ্চর্যের বিষয় হলো যতবার ভাঙা হয়েছে ততবার আবার সেটা শক্ত হয়ে দাঁড়িয়েছে। এর থেকে আপনারা শিক্ষা কি পেলেন? এর থেকে শিক্ষা মানব জীবনের উদ্দেশ্যে এটাই এলো যে ভক্তি ভাঙা যায় কিন্তু বিশ্বাস নয়। আজকের সোমনাথ মন্দির শুধু মন্দির নয়, সমস্ত ভারতীয়দের, সমস্ত সনাতনীদের, সমস্ত অঘোরীদের, অঘোরী যারা শিবের সাধক করে তাদের আত্মার প্রতীক। বৈজ্ঞানিক ও শক্তিতত্ত্ব থেকে আমরা কি পাই? এই সোমনাথ জ্যোতির্লিঙ্গ অবস্থিত রয়েছে সমুদ্রের তীরে, প্রাকৃতিক শক্তি কেন্দ্র হিসাবে অবস্থিত। প্রাকৃতিক, অনেক সাধক বলেন এখানে ধ্যান করলে মন দ্রুত শান্ত হয়, আবেগ ভারসাম্য পায়। আধুনিক ভাষায় বা মডার্ন ভাষায় মাইন্ড এনার্জি অ্যালাইনমেন্ট। এবার এই সোমনাথ জ্যোতির্লিঙ্গ দর্শনের ফলে কি কি মানব জীবনে উপকার হয়? যারা প্রচণ্ড মেন্টালি ডিপ্রেসড, যারা প্রচণ্ড স্ট্রেস নিয়ে বাঁচেন, প্রচণ্ড চাপ নিয়ে বাঁচেন, যাদের মধ্যে প্রচণ্ড মানসিক অস্থিরতা রয়েছে, তারা অবশ্যই সোমনাথ জ্যোতির্লিঙ্গকে দর্শন করবে। এই সোমনাথ দেব দর্শন করার ফলে যাদের চন্দ্রদোষ হয়, চন্দ্রদোষটা সম্পূর্ণ শান্ত হয়ে যায়। সমস্ত রকমের নেতিবাচক চিন্তা ভাবনা, সমস্ত রকমের কুচিন্তা ভাবনা ব্রেন থেকে পুরো ঝেড়ে ফেলে দেয় এবং আপনাদের জীবনে চলে আসে স্থিরতা। তাই বলা হয় যার মন ভাঙে একমাত্র সেই সোমনাথে যায়। অর্থাৎ দর্শক বন্ধু, যদি আপনাদের কারোর মেন্টালি ডিপ্রেসড যদি হয়ে যান, মানসিক শান্তি যদি আপনারা খুঁজে না পান, যদি আপনাদের মনের দিকে কোনো প্রেশার আসে, তাহলে অবশ্যই আপনারা সোমনাথ দেবকে দর্শন করবেন এবং সোমনাথ দেবের পূজার্চনা করবেন। এই সোমনাথ দেব শুধুমাত্র জ্যোতির্লিঙ্গ নয়, তিনিই হলো প্রথম আশ্রয়। যখন আপনার মন ক্লান্ত থাকবে তখন ভগবান শিব আলো হয়ে আপনাকে পথ দেখাবেন। যদি এই ভিডিওটা আপনার হৃদয় স্পর্শ করে তাহলে এখনই চ্যানেলটিকে লাইক করুন আর কমেন্ট সেকশনে লিখুন হর হর মহাদেব, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন, সাবস্ক্রাইব করুন। কেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন? এরকম স্পিরিচুয়াল মজাদার মজাদার টপিক আমি প্রতিবার নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণে আমি তো আপনাদের সঙ্গে থাকবো, আপনাকেও তো আমার সঙ্গে যুক্ত হতে হবে, তবে তো এই সুন্দর সুন্দর আলোচনাগুলো আপনারা পাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অন্যকে ভালো রাখবেন। নমস্কার দর্শক বন্ধু, আবার দেখা হবে।